বন্ধুরা, A P family with Puja তোমাদের সকলকে স্বাগতম। বন্ধু, তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমরাও ভালো আছি। এখন টাইম হচ্ছে সাড়ে নটা। সাড়ে নটা থেকে ব্লগটি শুরু করছি। আজকে হচ্ছে বুধবার, একত্রিশে ডিসেম্বর, রাত বারোটার পর হয়ে যাবে দু হাজার ছাব্বিশ, দু হাজার পঁচিশ বাই বাই, দু হাজার ছাব্বিশ পড়ে যাবে। আর দু হাজার পঁচিশ সালটা খুব ভালোই গেছে, মোটামুটি ভালোই গেছে দু হাজার পঁচিশ সালটা। জানি না দু হাজার ছাব্বিশ সালটা কেমন হবে, যাই হোক আশা করি সবারই ভালো হবে। চলো এবার রান্নাঘরে যাই, রান্না করতে হবে। এত ঠান্ডা পড়েছে, সোনা তো পড়তে যেতে পারলো না, সাড়ে ছটার সময় পড়া ছিল, যেতে পারিনি, এত কুয়াশা সে উঠলোই না। দিয়ে সাড়ে আটটার সময় কম্পিউটারে গেল। যাই হোক বাজারও হয়ে গেছে। তোমার দাদাভাই এখন চান করছে, পুজো দেবে। একেবারে এই আলুগুলো ঢেলেছিল, আলুগুলো আমি গুছিয়ে রাখলাম। আগের আলু কটা ছিল, আর যাই হোক আলুগুলো ঝুড়ির মধ্যে ঢুকিয়ে দিয়েছি। পেঁয়াজও নিয়ে এসে পেঁয়াজ ওখানে রেখে দিয়েছি, আদা রসুন, এদিকে পালং শাক, মূলো, ফুলকপি, শিম, তারপর পেঁয়াজ কলি, বেগুন, আর এদিকে হচ্ছে ছোট ছোটো আলু নিয়ে এসছে, শসা, এদিকে লঙ্কা, টমেটো আর বেগুনও নিয়ে এসেছে। কালকে বেগুনটা ভেবেছিলাম পোড়াবো, সোনা পোড়াতে দিল না, বললো মা গাছে বেগুন পোড়াবে না। মাছ নিয়ে এসেছে আমুদি মাছ, আর এর মধ্যে ওনার চিকেন। আজকে রাত্রির বেলা না পার্টি হবে আমাদের, পার্টি, চিকেন নিয়ে এসছে। এই যে বন্ধুরা বড়িগুলো ভেজে নিয়েছি, আর এদিকে পালং শাকও বসিয়ে দিয়েছি। মনে হচ্ছে একটু হলুদ লাগবে, হলুদটাও তুলতে পারছি না। শাকটা হোক, এদিকে চিকেনটা ধোবো, আর এদিকে আমুদি মাছটা কাটবো, এই মাতাল লেজা কাটবো, আর আঁশ আছে তো পাতলা পাতলা আঁশও আছে। আলু দিয়ে ঝাল করবো, ঠিক আছে। আর এই চিকেনটা কাল শোনা রাত্রিবেলা, কাল বলছি রাত্রিবেলা কি করবে তাই বলেছে বাবা চিকেন নিয়ে আসবে, নিয়ে এসে ধুয়ে ঠুয়ে রেখে দিয়ে তারপর যা করবে করবে। এই বন্ধুরা মাছগুলো কাটছি, আর এদিকে দুটো ডিমও সেদ্ধ করে দিয়েছি, করছি। কেননা তোমার সকালবেলা তো সকালবেলা বলতে তোমার সাড়ে আটটার সময় তোমার কালকে পরোটা ছিল, সে পরোটা দিয়ে চা খাওয়া হয়েছে, আলু পরোটা। সোনাও একটা খেয়েছে, আর ও বললো মা আমি বেলায় খাবো। তোমার দাদাভাইও খেলো দুটো পরোটা, চা খেয়েছে, আমিও খেয়েছি। আর সোনাকে আনতে গেছে, তাই বললাম কিছু খেয়ে যাবে না, বলে না কিছু খাবো না, আমি এমনিতে বের করা আছে। তাই তারা ঠিক আছে দুটো ডিম সেদ্ধ করে দিই, আর যা ঠান্ডা পড়েছে ডিম সেদ্ধ খেলে কোনো অসুবিধা নেই, তুমি দুটো ডিম সেদ্ধ করে দিচ্ছি, তুমি খেয়ে যাবে। বললো ঠিক আছে, তাই ডিম সেদ্ধ বসিয়েও দিয়েছি, ঠিক আছে। দিয়েছি, আর এদিকে মাছগুলোও কাটছি, আর এই কটা রয়েছে।
এই যে বন্ধুরা ডিম সেদ্ধ, গোলমরিচ গুঁড়ো আর বিট নুন দিয়ে দিয়েছি। বন্ধুরা আমুদি মাছ তো ভাজা হয়ে গেছে, আর এদিকে আলুগুলোও সেদ্ধ হয়ে গেছে। চলো এবার আমুদি মাছগুলো দিয়ে দেবো। আমুদি মাছের ঝাল, আলু দিয়ে মাখা মাখা ঝাল। হুম, আর এদিকে চিকেন কষা করে রাখছি ও বলার জন্য, ঠিক আছে? চিকেন কষা করে রাখছি রুটি দিয়ে খাওয়ার জন্য। আর এই যে চিকেন দু ভাগ হয়েছে, সোনা কি বানাবে আমি জানি না, ঠিক আছে। এই যে ধনে পাতা ছাড়িয়ে ধুয়ে দিয়েছি। চলো একটু ফুটলে মাছটা নামিয়ে দেবো, ধনে পাতা দিয়ে একটু নামিয়ে দেবো। এই যে বন্ধুরা ভাত তো বেড়ে নিয়েছি, আর এই পালং শাক আর আমুদি মাছ দিয়ে আলু দিয়ে একটু ঝোলই করেছি, যেহেতু আর ডাল ঠাল করিনি। ইভিনিং বন্ধুরা, এখন সন্ধ্যে সাতটা বাজে, তা রেডি হয়ে গেছি, সোনাকে পড়তে দিয়ে আসি, দিয়ে এসে তারপর বাকি কাজকর্ম করব, ঠিক আছে। কালকে বৃহস্পতিবার, ঠাকুরের বাসনগুলো সব বের করে রেখেছি, ওগুলো মাজবো, ঠিক আছে। ঠান্ডার মধ্যে বুঝতে পারছো তো কি বলবো, তা আজকে করে রাখলে সুবিধা, কালকে তাহলে এসব করতে হবে না, তোমার দাদাভাই তাহলে পুজোটা দিতে পারবে, নাহলে আবার সে তাড়াতাড়ি করে আমাকে কালকে বাসন মাজতে হবে। চলো কিটি বসে আছে এরকম মিল্কি, এখন লালু যাবে দেখো আমাদের সঙ্গে, এই দেখো দেখছো লালু এখন যাবে। দেখো মিল্কিও যাচ্ছে, মিল্কিও আসছে, এই দেখো আমাদের সঙ্গে সঙ্গে মিল্কিও আসছে। আর লালু তো ওই আগে আগে ছুটছে, ঠিক আছে, এখন দাঁড়িয়ে পাচ্ছে আবার ছুটছে, এই যাচ্ছে। এই বন্ধুরা একটু দোকানেও গেছিলাম সোনাকে দিয়ে, লালুকে নিয়ে এলাম টেনে, আসছে না ওখানে, আর বাইরে কুকুরগুলো বলো মেরে দেবে না। মিল্কিও গেছে, মিল্কিকেও তাড়ালাম। চলো এই যে চাল ভাজা নিয়েছি, আর চিড়ে ভাজা, হ্যাপি হ্যাপি বিস্কুট, সেও। এই যে বন্ধুরা এখন রুটি বানানো হচ্ছে, তাড়াতাড়ি করে রুটি বানিয়ে নিচ্ছি। না তাড়াতাড়ি বলতে এখন সাড়ে নটা বেজে গেছে, সোনা আবার চিকেনের ব্যাপার আছে তো, এই জন্য বলছে মা তোমার রুটি বানানো হয়নি, এই পাশের সঙ্গে গল্প করছিলাম, বুঝতে পারলে তো, এই জন্য দেরি হয়ে গেছে।
তোমাদের দাদা ভাই চা করলো, আমি বললাম আমি বানাচ্ছি, বলছে না আমি বানাচ্ছি। মনে রাখার জিনিস, দু হাজার পঁচিশ তো, দু হাজার পঁচিশ শেষ, তা আজকে মনে রাখার মতো রাখা রাখবো বলে এই জন্য চাটা করেছে। আমি তাহলে রুটি দিচ্ছি, রুটি দিয়ে চা খাওয়া হবে। এই নাও খাও, কি হচ্ছে, রুটি যখন বানানো হয়ে গেছে। ঠিক আছে চলো বন্ধুরা, রুটি দিয়ে চা খাই আগে, খেয়ে দেখি কেমন হয়েছে। দারুণ হয়েছে, দারুণ। শুধু একটু মিষ্টিটা কম হয়ে গেছে।
বুঝতে পারিনি।
এই যে বন্ধুরা চিকেন কাবাব হচ্ছে এখন। ওবেলা তো সব ম্যারিনেট করে রাখা হয়েছিল, দিয়ে এখন চিকেন কাবাব আর এই যে বাটার দেওয়া হবে, আর এটা এটাও ম্যারিনেট করা রয়েছে। এটা হচ্ছে হারিয়ালি চিকেন, আর সসও বানানো হয়ে গেছে,
পেঁয়াজ কাটা হয়ে গেছে,
পেঁয়াজ কাটা হয়ে গেছে। সোনা বলছিল ছাদেতে ইট পেতে মা করো, আমি ঝামেলা বাবা নিস না বাবা, গ্যাস পুরো তাও ভালো, অত ঝামেলা নিতে হবে না। ঠান্ডা, প্রচুর ঠান্ডা পড়েছে আমাদের এখানে। এই যে বন্ধুরা এখনো খানিকগুলো বাকি আছে,
জোরটা হচ্ছে এখন।
এক লট হয়েছে, এটা এখনো দেরি আছে। এইটা খাওয়া দাওয়া করে নেবো, তারপর আবার ওইটা হবে, নাহলে ঠান্ডা হয়ে যাবে, দুটো একসঙ্গে করতে গেলে ঠান্ডা হয়ে যাবে। একটু বাটার চিকেন কাবাব তৈরি, ঠিক আছে। আর এই যে চাটনি, সঙ্গে পেঁয়াজ, লেবু, বিট নুন আর কি দিয়ে চাট মশলা দিয়ে দিয়েছি। চলো এবার খেয়ে দেখি কেমন হয়েছে।
নাও নাও খাও খাও।
দারুণ।
দারুণ হয়েছে। কেমন হয়েছে বল?
দারুণ।
এখন বন্ধুরা এই যে হারিয়ালি কাবাব হচ্ছে।
হারিয়ালি কাবাব হচ্ছে।
বন্ধুরা হারিয়ালি চিকেন হয়ে গেছে, আর কটা বাকি আছে। আর এদিকে টমেটো সস, পেঁয়াজ কেটে নিয়েছি, আর এই সস তো শেষ হয়ে গেছে, ধনে পাতার চাটনি।
দারুণ হয়েছে,
হারিয়ালি চিকেন নাকি
এত ভালো হবে আশা করিনি।
দারুণ হয়েছে, দারুণ।
তখন আমিও বোকার মরণ ছিলাম,
ওই সসটাই ভালো লাগে, সস ওই চাটনিটা, টমেটো সস দিয়ে। Happy new year! দেখো দাদা ভাই বাজি ফাটাচ্ছে, আমার হাত কাঁপছে ঠান্ডার চোটে। আর বাবা, দেখো বাজি ফাটাচ্ছে, যা আগুন জ্বলছে। বন্ধুরা আমরা এখন খেতে বসে আমরা এখন খেতে বসেছি, এখন বাজে বারোটা। তা এখন চিকেন কষা আর রুটি, এক পিস খাবো রুটি, পেটে পেট ভর্তি একদম, এই এক পিস খাবো, ঠিক আছে চলো। হ্যাঁ বন্ধুরা ডিনার কমপ্লিট, এই যে মশারি টাঙানো হয়ে গেছে, এই খাওয়া দাওয়া করলাম। আর সবাই সব বন্ধুদেরকে জানাচ্ছি হ্যাপি নিউ ইয়ার, নতুন বছর সবার যেন ভালো কাটুক, ঠিক আছে। চলো আজকের মতন এখানেই ভিডিওটি শেষ করছি। টাটা বাই, গুড নাইট, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।